বন্ধুরা, এখানে প্রায় দু কিলোর মতো, প্রায় নয় বন্ধুরা, দু কিলোই এখানে কিন্তু সাদা চন্দনের বীজ আছে। বন্ধুরা, আজ বলতে খুবই ভালো লাগছে যে দু হাজার দশ এগারো সালের দিকে প্রথমে আমি চন্দন চাষ শুরু করেছিলাম। বিভিন্নভাবে মানুষের মধ্যে চন্দন চাষের প্রচার প্রসার বাড়ানোর জন্য, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে ইউটিউব চ্যানেল খোলা এবং সেখান থেকে আজ বহু মানুষের মধ্যে চন্দন চাষ বিষয়টি ছড়িয়ে দিতে পেরেছি। আজ বহু মানুষ আমার থেকে বীজ সংগ্রহ করছে এবং তারা চন্দন চাষে উদ্যোগী হয়েছে। আর মানুষের মধ্যে এটাও বোঝাতে পেরেছি যে চন্দন চাষের কোনো আইনি জটিলতা সত্যিই নেই। বন্ধুরা, এই সংক্রান্ত আরও যাবতীয় তথ্য, অর্থাৎ চন্দন চাষ রিলেটেড যদি আরও কোনো তথ্যের প্রয়োজন হয়, এই ভিডিওর ডিসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা জয়েন্ট হতে পারেন। এই বিষয়ে কোনো আপনাদের জিজ্ঞাসা থাকলে আমাকে বলতে পারেন, আমি যতটা সম্ভব আপনাদের সাহায্য করব। এই বীজগুলো বন্ধুরা বিভিন্ন মানুষজন, যার যেসব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল দেখেন, তারা আমাকে কেউ একশো গ্রাম, কেউ আড়াইশো গ্রাম, কেউ দুশো গ্রাম এরকম অর্ডার করেছে। তাদের কারণে এই পুরো বীজটা আনানো। এই বীজগুলো আমি তাদের তাদের মধ্যেই দিয়ে দেবো। যতটা আমি চেষ্টা করি সবসময়ই যতটা কম টাকাতে এই বীজগুলো সবাইকে দেওয়া যায়, যাতে তারা কিন্তু চন্দন চাষ করতে পারে। এছাড়াও চন্দন চারা যদি কেউ চায়, আমি চেষ্টা করি তাদেরকে ন্যূনতম মূল্যে তাদেরকে দেওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি বীজের কোয়ালিটিগুলো কতটা। এখানে দু কিলো চন্দন বীজ আছে। আগেরবার কিন্তু ওয়াশ চন্দন বীজ, অর্থাৎ গায়ে খোসা নেই এমন চন্দন বীজ এনেছিলাম, তার দাম একটু বেশি, কিন্তু সবাই এই দামটা এফোর্ড করতে পারে না। সবাই বলেছে যে একটু কম দামে চন্দন বীজ আনলে ভালো হয়। এই বীজটার গায়ে খোসা আছে, এর কোয়ালিটিও যথেষ্ট ভালো, কিন্তু পার্থক্য এটাই, আগেরটার খোসা ছিল না, এটার খোসা আছে। দেখি এই বীজটার কোয়ালিটি কেমন, আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। তো দেখা যাক, এই বীজটা কিন্তু ব্যাঙ্গালোর থেকে আনানো, দেখলে আপনারা বুঝতে পারছেন, বাই পোস্টে নিয়ে এসেছি। ঠিক আছে, আমি দেখাচ্ছি বীজের কোয়ালিটিটা কেমন। তো দেখা যাক, বীজটাকে আমি দেখাচ্ছি, দেখি এখান থেকে আমি একটু সেকশন করে নিই।
দেখুন টোটাল এই বীজ আছে, এটা সাদা চন্দনের বীজ। আমি যেটা বলছিলাম যে এই বীজটাতে কোয়ালিটির পার্থক্য বলতে এই বীজগুলোর গায়ে দেখুন এখানে কিছু বীজ আছে, বীজের গায়ের থেকে কিন্তু খোসা ছাড়িয়ে ফেলা যায়। ধরুন এই বীজগুলো, এই যে খোসা ছাড়ানো বীজগুলো, এইগুলো যদি আপনি সব এরকমই নিতে চান, দেখাচ্ছি দেখুন এই যে যেগুলো গায়ে বীজের গায়ে খোসা নেই, যদি এরকম নিতে চান তাহলে এই বীজগুলোর দাম একটু বেশি পড়ে যায়। এগুলো আলাদা করে খুব সুন্দর করে খোসা ছাড়াতে হয়, তো একটু বেশি পড়ে যায়। আর এখানে কিন্তু এই বীজগুলোর গায়ে এই যে দেখুন খোসা আছে, এগুলো কোনো ব্যাপার না, এগুলো অ্যাকচুয়ালি বীজ পেকে গেছে, সেই বীজের গায়ের থেকে এরকম করে ডলে খোসাগুলো ছাড়িয়ে দিতে হয়। তো ও ডলে খোসা ছাড়িয়ে ফ্রেশ করার জন্য ওরা একটা আলাদা আলাদা একটা টাকা নেয় এই বীজের জন্য। তো পার্থক্য এটাই। তবে বীজের কোয়ালিটি মোটামুটি যথেষ্ট ভালো, দেখলেই বোঝা যাচ্ছে যে বীজের কোয়ালিটি যথেষ্ট ভালো। মোটামুটি এখানে টোটাল দু কিলো বীজ রয়েছে আর কি, দু কিলো সাদা চন্দনের বীজ। এই বীজগুলো সব বীজগুলোই আমার জন্য ন্যূনতম থাকবে দুশো গ্রাম তিনশো গ্রামের জন্য আমি আমার জন্য রাখবো, বাদ বাকিগুলো কেউ না কেউ আমাকে মানে এনে দিতে বলেছিল, কারো দুশো গ্রাম আড়াইশো গ্রাম সেইভাবে বীজগুলো আনা, তাদের মাঝখানে আমি ডিস্ট্রিবিউট করে দেবো ন্যূনতম মূল্যে, যেটুকুনি মূল্যে আমি নিজে বীজ আনি সেই মূল্যেই। তো চন্দন চাষ অবশ্যই বন্ধুরা বন্ধুরা আপনারা করুন, বিশেষ করে যাদের বাড়িতে ফাঁকা জায়গা রয়েছে বা চন্দন চাষের পরিসর রয়েছে তাদেরকে আমি বলবো অবশ্যই চন্দন চাষ করুন। আগামীতে চন্দন চাষ আপনাকে অবশ্যই আলাদা বাড়তি লাভ দেবে বা আপনার একটা বাড়তি ইনকাম অবশ্যই দেবে। এই বিষয়ে আমার কোনো বক্তব্য শোনার দরকার নেই। আপনারা ইন্ডিয়ান গভর্নমেন্টের যে Institute of Wood Science Technology রয়েছে তার ওয়েবসাইট থেকেও আপনারা সুন্দরভাবে দেখে নিতে পারেন। আর চন্দন চাষের কোনো আইনি জটিলতা নেই, এই সম্পর্কে ভারত সরকারের বিভিন্ন অধ্যাদেশ রয়েছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই বিষয়ে আমি আপনাদের পরিশেষে আবারই বলবো যে চন্দন চাষের প্রচার প্রসার আপনারা বাড়ান। আমার থেকেও আপনাদের বীজ নিতে হবে না, আমার থেকে আপনাদের কোনো চারা নিতে হবে না। আপনারা আপনাদের আশেপাশে যদি চারা বা বীজ পেয়ে থাকেন সেই বীজ কালেক্ট করেও আপনারা চন্দন চাষ তৈরি করুন, চন্দন গাছ লাগান, বেশি করে চন্দন গাছ লাগান। তাতে কি হবে যে আগামীতে যেমন প্রকৃতির যে ভারসাম্য সেটা যেমন বজায় থাকবে, তার সঙ্গে একটা জিনিস হবে যেটা, সেটা হলো আপনি ভবিষ্যতে এই গাছগুলো থেকে অবশ্যই লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, এই পর্যন্ত, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.